চোরের পৌষ মাস, বাসিন্দাদের সর্বনাশ। বৈদ্যবাটি পুরসভার 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বাড়িতে জল ঢুকেছে। রাস্তায় এক কোমর জল, জলে বিপদ, চুলকানি সাপ ও চোখের ভয়। বাজারহাট স্কুলে যাওয়ায় এক কথায় জনজীবন বিপর্যস্ত হয়ে রয়েছে বেশ কিছুদিন ধরে। বাড়িতে বাস করতে না পেরে বাধ্য হয়ে স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়েছে তাদের। সারা বছর যেমন তেমন বর্ষায় টেকা দেয় খড়পাড়া ইউসি মাঠ নিচু মাঠা এলাকায়। নতুন বসতি যেমন গড়ে উঠেছে, তেমনই অনেক পুরনো বাসিন্দাও আছেন, তাদের অভিজ্ঞতা ভয়ানক। জলে ডোবা বাড়িতে থাকতে না পেরে বৈদ্যবাটি বিদ্যানিকেতন স্কুলে আশ্রয় নেওয়া বাসিন্দারা জানান, ফাঁকা বাড়িতে চুরি হচ্ছে। শিবিরে যতটুকু আনা যায় তারা নিয়ে এসেছেন, বাকি সবই বাড়িতে পড়ে রয়েছে। আর সেই সুযোগে চোরের উৎপাত বেড়েছে। 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সরকার বাসিন্দাদের স্কুলে থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন, সেখানেই চলছে দিনযাপন। স্কুলে পরীক্ষা থাকায় শিবিরেই পড়াশোনাও চলছে বাচ্চাদের, কিন্তু এভাবে কতদিন জানা নেই বাসিন্দাদের। জমা জল নিকাশির সমস্যা থাকার বৃষ্টি হলে তা বেরোতে পারে না, ফলে দুর্ভোগ কাটে না বাসিন্দাদের। বছরে একই সমস্যায় জেরবার হতে হয়। বৈদ্যবাটির পুরসভার জিটি রোডের পশ্চিম পাড়ের সবকটি ওয়ার্ডেরই একই অবস্থা। Bureau report, Janata Express digital.
এই অবস্থা, জল টপকে টপকে কী অবস্থায় থাকছেন, কতটা সমস্যা হচ্ছে?
অনেক কষ্টই থাকছি। গরিব মানুষ, না দোকান বাজার না করলে খাবো কি করে? কোথাও বাইরে বেরোতে পারছি না, এই ঘরের মধ্যে আছি, তার মধ্যে লোকের চুরি হয়ে যাচ্ছে। ঘর ছেড়ে গেলে তো আমাদেরও চুরি হয়ে যাবে। যেটুকুই আছে থালা বাসন যেটুকুই আছে সব তো চুরি হয়ে যাবে। গরিব মানুষ, এতদিন যদি এইভাবে জল থাকে তাহলে আমরা থাকবো কি করে, বাঁচবো কি করে?
এই
আর সব তো সবসময় স্কুলে যাওয়া তো সম্ভব নয়।
কেন স্কুলে এখানকার লোকজন আছে নাকি?
হ্যাঁ, ওখানে স্কুলে লোক আছে, কিন্তু থাকলে কি হবে, সবাই কি আর যাওয়া সম্ভব?
এই যে আপনাদের শরীর খারাপ বা পানীয়
এত শরীর খারাপ হয় যে উঠতে পারি না, এত গা হাত যন্ত্রণা করে।
ডাক্তারখানায় যাচ্ছেন, কীভাবে যাচ্ছেন?
আর কিভাবে যাব? এইভাবেই জল ডিঙিয়ে ডিঙিয়ে পাড়িয়ে পাড়িয়ে যাই, কি করব।
জনপ্রতিনিধি যে কাউন্সিলরকে বলেছেন বিষয়গুলো?
বিষয়গুলো তো ওরা সব জানে, সবই জানে। আগের বারে এসছিলো, অল্প জল ছিল তখন এসছিলো, বললাম, বলার পরে বললে হ্যাঁ এই ডাক্তার দেখান, ওই ডাক্তার দেখান। আরে দেখাতেও তো পয়সা লাগবে। আর এইভাবে দীর্ঘদিন যদি জল থাকে মানুষ কি করে বাঁচবে?
কতদিন এরমভাবে এখন রয়েছে?
প্রায় 15-20 দিন হয়ে গেল জল আছে।
ফলের ব্যাপারটা বল।
আপনার নামটা বলুন।
যমুনা রায়।
সমস্যার মধ্যে পড়েছে, এরকম জল অবস্থা।
আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
আমরা এরকম জল আমাদের বছরে একবার করে হয়, ঠিক আছে, 6 মাস জল আমাদের থাকে।
6 মাস ধরে
এই যে রইলো, এই জল রয়ে গেল। এখানে অনেক কিছু হয়, এখানে পানি ফলের চাষ হয়, তারপরে আপনার ব্রিজ, আমাদের খাল পরিষ্কার হয় না, ঠিক আছে। একবার এমএলএ সাহেব করেছিল, তখন একবার হয়েছিল, তারপর থেকে আর কোনো হয় না। কাউন্সিলর আসে, কাউন্সিলরও দেখছে,
কাজের কাজ কিছু হচ্ছে না।
কাজের কাজ কিছু হয় না,
কাজের কাজ কিছু হচ্ছে না। আমরা চাইছি এই জলটা আমাদের সমস্যাটা মিটুক।
এই অবস্থা কী করে বাড়ি যাওয়া আসা যাওয়া করছেন কী করে?
এই এখানে আসা যাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে আমাদের, ভেলায় করে আমাদের হেঁটে যাওয়া আসা, তারপরে পায়ে সব চুলকানি হয়ে যাচ্ছে, রোগ হয়ে যাচ্ছে।
ঢালাই করে সেলাই করে।
জল জল
সবথেকে বড় কথা হচ্ছে
জলটা থেকে যায়, জলটা প্রয়োজন।
না, আপনারা খাবার জল কী করে পানি?
খাওয়ার জল ওই কিনে আনতে হয়, যাই হোক করে কষ্ট করে কাঁধে করে নিয়ে আসতে হয়।
আচ্ছা, আপনাদের এখানকার যদি কারো শরীর খারাপ হয় কী করে নিয়ে যাবেন?
কিছু নিয়ে যাওয়ার ব্যবস্থা নেই, ব্যবস্থা নেই এখানে সেরকম নিয়ে যাওয়ার।
মানুষ মারা
কিসে নিয়ে যাবে? সে বাড়িতেই পড়ে মারা যাবে।
এখানে তো বেশ কটি দিক বলছে পরিবার এখানে বাড়ি ছেড়ে অন্য জায়গায়,
হ্যাঁ, বাড়ি ছেড়ে দিয়েছে, অনেকগুলো পরিবার বাড়ি ছেড়ে দিয়েছে। এখানে মিনিমাম 5টা, 3টে কি 4টে বাড়ি আছে হিসেবে। এতগুলো বাড়ি আছে, এতগুলো বাড়ির মধ্যে টোটালে চারটে বাড়ি আছে।
তারা কোথায় রয়েছে এখন?
ওরা সব স্কুলে আছে, কেউ ভাড়া চলে গেছে, ভাড়া তো গেছে 3000 4000 টাকা করে ভাড়া।
কাউন্সিলরকে আপনারা বলেন না এই সমস্যার কথা?
কাউন্সিলরকে বলা হয়েছে, কাউন্সিলর এসছিলো, জল হয়েছিল, এসছিলো, উনি এসে দেখে গেছে, উনিও বলেছে যে উনি খালের ব্যবস্থাও করবে, উনি বলেছে,
শুধু আশ্বাসই দিচ্ছেন, তাই
আশ্বাসই দিচ্ছে,
কিছু হচ্ছে না।
কাজ হচ্ছে না।
কাজের কিছু এ হচ্ছে না।
আপনার নামটা বলুন।
আমার নাম বাপি দোলে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।